আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আরে দেখেন আমার মেয়ে সকাল সকাল 7টা বাজে আর প্যাক বানাচ্ছে। কি দিয়ে প্যাক বানাচ্ছে দেখা। কোথায় যাবা এত সকালে প্যাক বানাচ্ছ বলো?
নানির বাড়ি।
নানির বাড়ি যাবে। আজকে আমার বাবার বাড়ি যাব সবাই মিলে। কাজ সেরে নিচ্ছি, সকাল সকালেই যাব। একটু নাস্তা বানাচ্ছি আর সবাই চলে যাব তাড়াতাড়ি, একটু অনেকদিন পর যাবা, তার জন্য কাজ সেরে নিচ্ছি। অনেকদিন পর না, কুরবানি ঈদে গেছো, রোজার ঈদে গেছো?
বাবার বাড়ি যাওয়ার জন্য রূপচর্চা হচ্ছে। তুমি আমাকে কিছু বানাতে দাও না, আর আমার বানানো জিনিস মাখো। হ্যাঁ, এটা কোনো কথা?
হ্যাঁ, একটু পরিষ্কার না হলে হয় বলো, বাবার বাড়ি যাচ্ছি।
এই যে আমি এবার এখন একটা স্ক্রাব বানাচ্ছি।
মুখটা ধুয়ে নিলাম, বুঝছো? আমি একটু বাজারে
এই শুকাইতে হবে তো, ওটা কোনো কথা?
এখন শুকানির টাইম নাই যে।
এটা তো কোনো কাজই হলো না।
আর যাইতে হবে যে আবার তাড়াতাড়ি, বুঝো না। এই দেখো একটা সবজি রান্না করছি, বড়ি দিয়ে সবজি। যেহেতু
যদি যাওয়ার সময় বৃষ্টি হয়?
হবে, নানি বাড়ি আজকে ভিজতে ভিজতেই যাবো।
না, কেমন লাগে না?
সবাই বলছে তো তোমার নানি বাড়ি নাই, আজকে আমার বাবার বাড়ি দেখবে। যাচ্ছে বাবা নানু বাসায়? অটোতে যাচ্ছ?
তুই অটো করতে পারিস?
আমাদের সঙ্গে বেড়াইতে চলেন, বিয়েন বাড়ি যাচ্ছে।
বিয়েন বাড়ি যাচ্ছে।
দর্শক কে কে দেখায় এই তো আমার সাবা রেডি হয়ে গেছে, মিতা ফুম্মা, এই যে আমার বড় মেয়ে রেডি হচ্ছে এখানে, নানু বাসায় যাচ্ছে।
যাচ্ছে।
আর এই যে মেজো মেয়ে বসে আছে রেডি হয়ে। আর ছাড়া তো এই তো রেডি। আর বাবার বাড়ি যাচ্ছি, যেহেতু আমার বাবা তো নাই, আর আমার ভাইটাও হচ্ছে, ভাইটাও ঢাকায় থাকে, মা একা একা, এই জন্য আমাকে সব কিছুই আমি নিয়ে যাচ্ছি। এখন কিছু করার নাই, যেহেতু আমার বাবা থাকলে সব কিছু টেনশন নিত।
হ্যাঁ, সেই অ্যারেঞ্জ করতো, কিন্তু এখন যেহেতু আর চারটা বোন তোমরা, ভাইটাই ছোট।
এই যে ওরা এই গাড়িতে উঠছে।
আমিও মাথায় ব্যান্ড একটা লিখি।
বসছে, কেমন লাগছে নানি বাবার বাপের বাড়ি যাওয়ার জন্য?
ভালো লাগতেছে।
সব
ভালো লাগতেছে।
পাবনা দই ঘরে গেছে।
কি কইছে?
এই তো সবাই আমরা এখন গাড়ি, আম্মারা পিছে আসতেছে আর আমরা আগে চলে যাচ্ছি। আর সারা ফুপিসে আছে। হ্যাঁ দাঁড়ান, বাবার বাড়ি যাচ্ছি অনেক দিন পর। আপনারা দেখতে চাইছেন আমার বাবার বাড়ি।
এক বছর তো হয়ে গেছে।
এক বছর পর যাচ্ছি।
কি?
ওই দেখো কুদ্দুস বলতেছে, কুদ্দুস তাই বলতেছে।
কুদ্দুস কইলো কিন্তু। শুনছো? কুদ্দুস সারা ওই যে কুদ্দুস, ডাকো ডাকো, বলে কুদ্দুস বিপ দিয়ে যা, বলো
আমার গাড়ি পিছনে আছে। কুদ্দুস কই? গাড়ির মধ্যে নেল পালিশ লাগাচ্ছে।
নার্সারি হ্যাঁ আছে।
আমরা থামছি, আমারে গাড়ি আসবে তার জন্য থেমে আছি। আমরা এখানে আছি কোথায়?
আলো বাবা।
আলোবাগ নাকি? একটু তাকায় দেখো সামনে কি, বলো কৃষি ফার্ম এটা।
ও আল্লাহ, আমি দেখি নাই।
আম্মু, আম্মু একটু কুদ্দুস বলে ডাকো না, সব দর্শক আপুরা শুনবে তোমার কথাটা।
এটা একটু হলো,
একটা
এটা কি লেখা? কি লেখা? আমার ঈশ্বরদী আমার অহংকার, এটা আমি দেখি।
আমাদের ঈশ্বরদীতে আমাদের অহংকারী, তাই না?
পাপা হ্যাঁ, ঈশ্বরদী
অহংকার না আমাদের ঈশ্বরদী।
হ্যাঁ, আমাদের সত্যি অনেক সুন্দর।
অনেক ভালো। এই দিদি
আমরা এখানে অপেক্ষা করতেছি আব্বুরের জন্য। আব্বুরের গাড়ি আসতে দেরি হচ্ছে।
মারিসনি।
এটা কি চুল সারা টান মারছে। এখানে আমার স্কুল আছে।
এটা হচ্ছে বাবার বাড়ি যাচ্ছি, সেই রাস্তা পিছনে, মানে মেন রাস্তা দিয়ে যাওয়া যায়, পিছন রাস্তা দিয়ে যাচ্ছি।
কেন কেন?
পিছন রাস্তা দিয়ে সুবিধা হয়, রাস্তাটা ভালো, ওই রাস্তাও ভালো, ওটা মেন হাই রোড তো, তার জন্য এদিক দিয়ে যাচ্ছে।
ভালো, যাই যাই।
এই দেখো ঠান্ডা ঠান্ডা পরিবেশ, দেখো এটা বলে চরমির কালার।
এটা দেখো কি সুন্দর
ছোট্ট ব্রিজ, আর কত পানি দেখছো এই সাইডেও।
আল্লাহ, এখানে অনেক পানি তো, সুন্দর, ভয় লাগতেছে। কি সুন্দর নদী। এখানে বলে কুমির ছিল আম্মু,
হ্যাঁ
আম্মুই বলছে খায় নিতে বলে, এখন নাই।
তাই সবাই মাছ মারছে এখানে।
আম্মু, এখানে বলে কুমির ছিল।
অনেক মাছ ছিল এখানে।
হাফ কেজি 600 করে যাই ললার মাছ।
এই স্কুলের নাম আছে তো।
চরমির কামারগাড়ি।
আমরা আবার আসবো।
চরমির কামারি কি যেন প্রাইমারি স্কুল নাকি? প্রাইমারি
কি সুন্দর গন্ধ।
দেখাই যাচ্ছে না। সিদ্ধার্থ লোক এখন বাঁশবাগানের ইয়ে পেতনি ধরবে।
বাঁশবাগানের পেতনিও
ধরছেও।
হ্যাঁ, বহুত আগে ধরছে তো।
না সারা ভূত ঠিক না?
ওটা সারার মতো ভূত
অনেক আগে আসছিলেন। দেশে এসে গেছি, নিজের গ্রাম, নিজের বাপের বাড়ি এলাকা, মজা। সেই বাড়িটা ভাঙা হোক যাই হোক, যেমনই হোক না কেন ভালো। এই দেখো জুবা অথই দেখবা টাওয়ার, আর একটু আগান দেখবেন না টাওয়ার আছে, আপনাকে আমি দেখাচ্ছি। এই দেখো আমি এই স্কুলে পড়তাম, এই স্কুল, এই স্কুল, ওই তো মাদ্রাসা, মাদ্রাসা আলি দাখিলি আলিয়া মাদ্রাসা, ওখানে পড়তাম। জলিল, জলিল হুজুর দুলা ভাই। এই দেখেন লিচু বাগান দেখছেন না? ওই মোবাইল টাওয়ার, মোবাইল টাওয়ার আমাদেরই, বুঝছেন? এই যে এগুলা সব আমাদের পরিচিত বাড়ি, আত্মীয় স্বজন। আর এটা হাই রোড, আমাদের গাড়ি আসতেছে।
আম্মু, ওই যে ওইভাবে নামি চলো।
হুম?
ওইভাবে নামি, ওই যে ওই জায়গা দিয়ে।
না, ওই দিক দিয়ে কাঁদা পারবি না, গরম আর।
না হলে একটু কি সুন্দর।
এই যে, এই যে এদিক দিয়ে ভাই, এই যে এদিকে রাস্তা আছে, মোবাইল টাওয়ার, এই যে সামনে মোবাইল টাওয়ার আছে।
ঢালু সেই রাস্তা।
দেখেন এই যে সামনে মোবাইল টাওয়ার।
নামতে সেই মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন মোবাইল টাওয়ার। এই যে টাওয়ার। হ্যাঁ, এই যে এগুলো সব আমার।
এখন আমরা আসছিলাম না।
সেটা থেকে আমি বলি দিতে আসছিলাম, তারপরে ভাবলাম থাক।
আর কেউ
এই দেখো আমার বাপের বাঁশের ঝাড়। ওই দিকে সামনে, সামনে যান, সামনে।
এই যে এখানে আমরা দৌড় মারি, তাই না আপু?
আজকে লুকোচুরি খেলবো।
তুই তো নানি বাড়ি আসলি না, ছোট বাচ্চা।
এই যে ইট, ইট যেখানে এখানেই রাখেন।
মাম খেয়েছি। না, মাম
হাই, এই যে আমরা এখন নানি বাড়ি চলে আসছি।
সব এসে গেছে। শোভা, নানুরের বাসায় আসছো? বসো এখানে। ভালো আছো শোভা? মামার ওই যে ওই ঘরে যায় বসো। কোথায় আসছো বলো? খাও খাও। আম্মু কলা। শোভা আর আমার বোনের মেয়ে বসছে এই রুমে। ওই দেখো, এরকম সেম সেম দুই ভাইয়ের দুই ফার্নিচার, বুঝছো? এই রুমে এই যে গরুর মাংস রান্না হয়ে গেছে। হ্যাঁ, আর আমার ছোট চাষি মা এই যে কুটা বাছা করতেছে, আর এই যে রান্না করছে পোলাও। এই তো পোলাও রান্না হচ্ছে। আমার মেজো আপু চুলাই দি। সমি, এত জাল দেওয়া যাবে এখন? দুই বিয়াই বসে গল্প করছে আর নাস্তা খাচ্ছে, আনারস আর পেয়ারা। নামাজে যাবেন না?
হ্যাঁ,
যাও, নামাজে যান। ছোট ভাই মন হয়ে গেছে সব আগের মতো নাই, বুড়া হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, তাই না?
বয়স হচ্ছে হবে না?
বয়স তো প্রায় 70 হয়ে যাচ্ছে।
70 কাছাকাছি।
পাশের থালে বেঁধে গেলে গাড়ি ঠেলে লিচু ভেঙে
তো চাষিমা মাছ কাটতেছে, রুই মাছ। সারা দেখছো নানিরা কি করে? দেখছো তুমি? আর খালামণি সব ধোয়া পাকলা করছে, মোটর চালু করে দিয়ে সব কাজ করতেছে। এই দেখো খালামণি। সারা সবাই বসে আছে এখানে। কি ঠান্ডা ঠান্ডা লাগছে এই রুমে শোভা? তুমি বলছো কি যেন ওভেনের মধ্যে আসছি, নানিরে বসাই না। বসবে? বসো। কি সাবা, আয়নার সামনে বসে পড়েছ? হ্যাঁ, করো। এখন উঠান মুঠান সব ছোট হয়ে গেছে। মুরগির মাংস হাতে মাখানো হচ্ছে না?
হাতে মাখানো।
এখনো আমাদের রান্না করছে সব রকম সবজি দিয়ে। মাছ ভাজা হচ্ছে এই যে খড়ির চুলায় মাখানো হচ্ছে মুরগির মাংসটা, আমার ছোট বোন মাখাচ্ছে।
মুরগিটা কেমন ছিল?
ভালোই ছিল, তেল চর্বি ছিল ভালো।
বাসায় এসে লেবু, শসা, পেঁয়াজ কেটে নিচ্ছি আমি। এই যে বসে আছি আমি রান্নাঘরে। মাংস রান্না হচ্ছে আবারও, চুলায় দেশে খড়ির চুলায় এই যে জাল হচ্ছে। অনেক রান্না করে এই চুলা। এটা কি সিমেন্টের চুলা? আমার মারে এইরকম বাদাম গাছে, এই বাদাম গাছ থেকে আমাদের নিয়ে যায়, জাম্বুরা বলেন বাদাম বলেন। আল্লাহ, ওইটা লাল হয়ে গেছে, ওই যে ওইটা, ওইটা লাল হয়েছে কেন? এই যে সব আমার চাচা তো ভাইয়ের বাসায় সব ঘুরে বেড়াচ্ছে। এই যে ভাবির বাসায়, এটা বড় ভাইয়ের বাসা, মেজো চাচার বড় ছেলের বাসা। উপরে টিন দিবা না? কেমন লাগছে খড়ির চুলায় রান্না? হ্যাঁ, সত্যি মন থেকে অথই মজা হয়েছে। জি ছাবা
মজাই হয়েছে।
আমার দাদিও বসছে এখানে। দাদি, এখনো গরুর গোস্ত রান্না আর একটা হই নাই, হচ্ছে। ভালো লাগছে খাইতে? সুন্দর রান্না। এই যে তিন বিয়াই বসছে এখানে।
এই যে সবাই খাইতে বসছে, উপর নিচ দিয়ে ছোটখাটো একটা অনুষ্ঠানই।
মুরগিটা যেন ঝাল দিচ্ছে।
এ ভাই আসবেই না, বলতেছে।
হয় ভালো, ঝাল হলে ভালো।
হ্যাঁ, মুরগির মাংস ঝাল দিতে হয়।
আমি কিন্তু খাইতে বসিনি বাবু, খাওয়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আনন্দ, বিশাল আয়োজন।
আমি সামনে দিছি।
মুরগি, মুরগি, মুরগি।
হ্যাঁ, খাও, তোমরা খাও।
এ খালে আনা না।
আম্মা, একটা খালি প্লেট দেন তো, সারা নষ্ট।
এটা কি দেবো, এটা কি দেবো? সামনে দিয়ে দিছে। মুরগি একটা দেন। গরু খা।
আম্মা,
ছোট মাছ নেন, গরু নেন। এই বিয়াই, হ্যাঁ?
একটা খালি প্লেট দেন, খালি দেখেন এই প্লেট। খালি প্লেট
পানি আছে, পানি আছে। অনেকগুলো প্লেট ভাত সাফ করে আছে।
আমি আমার এইটু করলে হয়ে যাবে।
আম্মু?
এই হাতে নিরামিষ অনেক স্বাদ।
সারা? হ্যাঁ?
সাদা ভাত দেখাতে।
ওই যে তাও সাহেব মাংস দেন।
ওই মাংস নিয়ে আসলে সব নিবে না।
তো কি দেখাবে তার সাহেব, যে মুরগির মাংস নেন। প্রেসার কুকারে ওখানে দেন তো একটু। শোভা, কেমন লাগছে নানি বাড়ি এসে? খুব মজা। আসলে অনেক দিন পর এমন আনন্দ, তাই না?
লাগছিলাম।
কোন বাসায়?
খাদের মধ্যে এমন করে ওই কাঠগোলাপের গাছ ঝাঁকাইছি আর
ওই বাসায় গেছিলা?
ওই রাস্তায় মেন রোডে গেছিলাম আমরা, মেন রোডে হাইটে পুরা মেন রোড ফাঁকা, আমরা
এই তো সবাই এখন খাচ্ছে, ভাবিও নিয়ে বসলো।
হ্যাঁ ভাবি দেখো মা কত ভাত দিয়েছে, দেখো।
খান খান, ভাবির বাড়ি আসছেন, খান।
এটা আমার ছোট চাচি মা।
ছোট চাচি এই যে
তোমার মাইমা হয়।
আচ্ছা,
আর ওদি তোমার মামানি।
মামানি হয়, ইনি বাইরে দিচ্ছে।
একটু সামনে আনেন আপা।
ওটা আমার নানি হয়। দাঁড়াও, এই যে আমার হচ্ছে বড় মা, ওইটা খাচ্ছে। আর এই যে আমার মা বসে আছে, সবার খাবার বেড়ে দিচ্ছে। এতক্ষণ আমার শাশুড়ি দিচ্ছিল।
এখন শাশুড়ি খাচ্ছে।
এই যে শাশুড়ি, আর এই যে মাইমা। রাস্তায় যাইও না। এই রায়া, কি করো? এখানে একটু বাতাস চেয়ার নিয়ে আসার দরকার ছিল, তাই না? গরমে সব সিদ্ধ হয়ে গেছো, ওভেনের ভিতর গেছিলা সবার কথার মতো। তো আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা যাচ্ছে গাড়ি। আর সাবা তোমাকে ছাড়ছে না বাবু? ওই দেখো একটা মাছ আছে ওখানে, যাবা? আমাদের কাছে বেল দেখছো? দেখো সাবা বেল দেখো, এখনো বেল পাকি নাই, অনেক বেলই গাছ না, এখনো পাকি নাই বেল।
পাকুক না পাকুক নিতে হবে।
সামনে দাঁড়া আছে এই যে আমাদের বাড়ির সামনে। এই যে গ্রামে এসে কেমন লাগছে তোমাদের? তিন ননদিনী, হ্যাঁ ভালোই লাগছে।
অন্যরকম পরিবেশ।
দেখো গাছ গাছালি কত। আগে কিন্তু এমন ছিল না জানো, আমরা যখন ছিলাম এই বাড়ির সামনেটা সব সময় পরিষ্কার, এইসব ছিল না। আর এই ঘাসের পাড়ে সবুজ ঘাস ছিল সব জায়গায়। কেমন লাগছে চা অথই? চার কালার সেই।
সুন্দর অনেক।
জুবা চা কেমন হয়েছে? বৃষ্টির পানির চা।
হ্যাঁ, আম্মা বাসার থেকে চা পানি নিয়ে আসছে। বাসা থেকে বৃষ্টির পানি ধরে নিয়ে বোতল ভরি নিয়ে আসা হয়েছে, বোতল নিয়ে আসছে এক বোতল। এই যে আম্মাও খাচ্ছে চা।
সেই হয়েছে।
সেই ছোট নানির সাথে দাঁড়ায় আছে, বলছে শোভা আমার চেয়ে বড় হয়ে গেছে। ছোট নানি এখানে দাঁড়াও, শোভা এখানে দাঁড়াও। এই যে শোভার সামনে দাঁড়িয়ে আছে। এখন চলে যাচ্ছি, আসো। এই মেজপু আসো। মা আছে ভিতরে? হ্যাঁ
আসো, চলে আসো।
এই তো আমরা চলে যাচ্ছি এখন, বের হয়েছি। এই যে বাই কই মা? ভালো আছেন? এই যে ফুম্মার আগে গাড়ি তুলছে। হ্যাঁ, ওই যে থাকে না ওই কারণে।
এই ফ্রিজে সুইচটা দিতে ভুলো না আবার, পরে আমার দোষ হবে না, বুঝছো? আমি এসব কাম করে গেলাম।
যাবেন না?
হ্যাঁ যাবো যাবো যাবো। এই যে আমার মা।
এই দেখো রাইসা আমার ফুল টাইলস লাগা দিছে।
শোভা,
হ্যাঁ
সবাই বলে দাও, বিদায় দাও।
সবাই আসবা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সারা, আমরা কই যাচ্ছি?
কোন দিক দিয়ে যাবে এবার? থাকো। আমার মা আর ছোট চাচি মাই যে দাঁড়া আছে, চলে যাচ্ছে। আচ্ছা,
আমি যার সাথে যাব।
হুম,
যার সাথে যাব।
জলসা।
সারা, আমরা কই যাচ্ছি?
আচ্ছা ভাই, আমি তো চিনি না এদিক দিয়ে।
ওরা যেতে দেখছিল, ওদের বাড়ি হয়ে যাবে নাকি?
দেখো সুন্দর পরিবেশ, একদম লিচু বাগান। এদিকে আমাদের লিচু বাগান আছে জানো, দেখাচ্ছি দাঁড়াও।
এবার লিচু তারা ঠিক হয়েছে না?
চুপ করো, দাঁড়াও। এই দেখো, এইগুলো আমাদের লিচু গাছ। এই যে সামনে এই বাগানটা, এই যে এইগুলা, হ্যাঁ এইগুলা।
তোমার বাসায় তোমার বাসায় সিটা তুলে এবার থেকে নিয়ে যাবো না, কি ঝামেলা করে তোমার আম্মু
ভালো আছেন? এই যে এইসব বাঁশের ঝাড় টাড়গুলো সব আমাদের, বুঝছেন ভাই? ভালো আছেন চাচিমা?
সত্যি।
হুম
আমি যাব।
এদিকে আইসো কোনো সময়, দেখো এদিকে পরিবেশ দেখো কত সুন্দর। হ্যাঁ
ঠিক আছে।
যাইও নে। এবার আমরা মেন রাস্তায় উঠতেছি বাসার থেকে।
তারপরে যাওয়ার পরে কি হবে? প্রথমে আমরা কি করবো? টিভি দেখবো।
এবার অন্য জায়গায় দিয়ে যাবেন।
আমি তো আসছেন আর অন্য সাইড দিয়ে।
এই যে,
ওই ওই ওই
এই দেখো আমাদের এটা, এই যে আমাদের এখানে সবাই জুমার নামাজ পড়ে এই মসজিদ। এসব জায়গায় যখন লিচু ধরে বুঝছো, এত ভালো লাগে, কিন্তু লিচুর সময় আসতে পারি না। রোজার টাইমে লিচু হয়, এমন টাইমে লিচু হয়। এসব জায়গায় আগে বাড়ি ছিল না, হঠাৎ করে বাড়ি, এখন বাড়ি হয়েছে।
অনেক বাড়ি হয়। শুধু এখানে ই ছিল জানেন, ই ছিল মানে ঝড় ছিল, তারপরে লিচু বাগান হয়েছে।
হ্যাঁ জোর ছিল।
হ্যাঁ, তারপরে বাড়ি হয়েছে।
এটা হঠাৎ করা বলতো, তাই না?
হঠাৎ করা,
হঠাৎ করা।
হঠাৎ করে হবে বলতে হঠাৎ করা।
হ্যাঁ, আর এখানে দিনের বেলা কেউ যায়নি এখন, এখন
ভয় লাগছে আল্লাহ।
মানসিক মারি। হ্যাঁ, দিনের বেলায় মানুষ এই রাস্তায় ভয় পায়। এখন দেখো পরিবেশ, সব জায়গায় বাড়ি ঘর। এই যে
সকালবেলা ভয় পাই তো।
ওখানে কালকেও বেরোয়নি আছে, কালকে রূপপুর যাওয়া।
জানটা জ্বলে গেল।
কখন?
মুখে কি?